আহা, অফিসে তো লেট হয়ে গেল।
মতি ভাই।
হ্যাঁ বল।
এরকম তাড়াহুড়া করে কোনে যাইতেছাও?
ও কানাডা থেকে বায়ার আসছে, একটু মিটিং আছে তো মিটিংটা সেরে আসি। এই আমার তো ব্যবসা তো জানিস, ইনপুট আউটপুট ব্যবসা, আমার বড় বিজনেস তো। আর তোদের এই খেত খামারে কাজ করার সাথে আমার সাথে ঘুরলে তো পারিস, এটা তো বিজনেস শিখতে পারিস।
কি ভাই, কিসের ইনপুট আউটপুট? আবার কইলা যে বায়ার, এলে তোমরা বুঝতাইছি না।
এখন কি বলি, এ আদার ব্যাপারী কোনোদিন জাহাজের খবর রাখতে পারবে? এ তোরা তো আদার ব্যাপারী, এ আমার বিজনেস সম্পর্কে তোদের কোনো আইডিয়া আছে? এ বায়ার চিনিস? বায়ার মানে কাস্টমার, ইনপুট আউটপুট মানে মাল আদান প্রদান করি, আমার এই দেশের মাল ওই দেশে অন্য দেশে পৌঁছে, আবার ওই দেশের মাল আমার কাছে আসে, এগুলোই বিজনেস। এ বাংলাদেশে যদি কোনো নতুন কোনো প্রোডাক্ট ঢোকে, সে আমার অনুমতি নিয়ে ঢুকবে।
আসলে ভাই তোমার কপালটাই ভালো, আমরা তো পড়াশোনা করে খেন দিতেছি, আর তুমি পড়াশোনা এক দুকা পড়াশোনা না করে বায়ার হয়ে গেলাম।
আর বিষয়টা হচ্ছে কি, বিজনেস করতে পড়াশোনা লাগে না, হ্যাঁ, মাথায় যদি টেকনিক থাকে বিজনেস করতে কোনো টাকা পয়সাও লাগে না, পড়াশোনাও লাগে না, বুঝ থাকে তো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি মহাজন, ভালো আছি।
কয়টা বাজে? কাম করে খাবি? হয় মাল দি সেল রাখবো না গুড়াডি
দিতেছি।
ইয়ে পোশাকের ডগ দেখো, পরশ কুলির কাম আর পরে আছে উকিলের পোশাক, এই জন্য তো সময় পাস না, আসতে দেরি হয়। তাড়াতাড়ি কাঠের গুড়াডি ব্যানার তুলে দিয়া যা।
গেতাইছি মহাজন।
আজ এই মালটি সেল দিয়ে আসবে আজকে।
বস্তাটি তুলে দিয়ে যান।
হ্যাঁ বস্তা তুলে দেবে আজ আমি, আমার কাম আছে, গেলাম আমি।
আমার হাতে আবার মুসাম দেন, মুসাম দেন আরো। বস্তাটা তুলে দেবে গেলাম, দিব না, তাহলে বস্তাটা তুলে দেবো গোটা। ও মা গো, একটু মানুষজন আছে কি এলাকার মধ্যে? হ্যাঁ? হ্যাঁ? সুই মহে ঈদ শেষ হয়ে গেল। মহাজনের চ্যাট হয়েছে, বস্তাটা তুলে দিয়ে যাবো না, তোর ঘরে তুলে দিলাম নিজে দিয়ে, খালি আমার ক্ষমতা থাকলো নি। আসলে ওইসিলি কইছি কুলি। এ ভাই, এই
কি কন?
এই বস্তাটা তুলে দিয়ে যান। এই আসেন আসেন। ইয়ে সি তেরা স্বামী মার বলা ওড়ো। এ ভাই নাকবো না, নাকবো না, যান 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 যান, নাকবো না।
কে আপনারা রাখলেন বস্তা তুলে দিবেন নাকি কইলেন?
না না, তোলা হারমু, তোলা হারমু, যান।
বস্তা মিনিল কোনদিন মাথায়।
ও তোর মতি ভাই দেখতাইছি।
দেখছা?
এ তুমি কেন
বাইরের ব্যবসা বানি।
যা যা যা।
তুমি সকালে কোয়া থিয়ে এলে কি আর এখন এনে কোথায় যাও কি?
কাজই তো কাজ, কাজ কোন দিন ছোট বড় আছে? কামের হাতে কোনো ছোট বড় নাই। কাম করে খাও, শরীর ভালো থাকবো।
চাপা তো কম মারো না তুমি। আয়।
চাপা, ওটা চাপা হয়েছে না গো না, যা।
এখন তুলে দেন লাগবো তোমার বস্তা।